বাড়ির সামনে লিচু খাওয়ার জন্য গাছ লাগিয়েছেন এবং বাণিজ্যিক ভিত্তিতেও কিন্তু লিচু বাগান করেছেন। যে লক্ষ্য করলে দেখেন লিচু গাছটিতে প্রচুর পরিমাণে কিন্তু লিচু এসেছে প্রিয় ভাইয়েরা। এই যে কিন্তু আপনারা লিচু বাগানের তলে যখন গিয়েছেন, এই যে আমার হাতে লক্ষ্য করলে দেখেন আপনারা যেভাবে আপনাদের লিচুগুলো বড় না হতেই পড়ে পড়ে যাচ্ছে এবং লিচু বড় না হতেই কিন্তু আপনাদের ফেটে ফেটে যায় কিন্তু। তাই প্রথমে জানতে হবে আমাদের লিচুগুলো কেন আসলে পড়ে যাচ্ছে। এটি পড়ে যাওয়ার কিছু কারণ রয়েছে। পোকামাকড়ের আক্রমণের ফলেই কিন্তু পড়ে যেতে পারে। এই যে দেখেন গোড়ার দিকে যখন আপনার পোকামাকড়ের আক্রমণ হবে তখন কিন্তু আপনাদের এই লিচুটি ঝরে পড়ে যাবে। এবং এর পাশাপাশি যদি আপনাদের লিচু গাছে ঠিকভাবে আপনারা রাসায়নিক সার প্রয়োগ না করেন, হরমোনের অভাবেও কিন্তু লিচুগুলো পড়ে যেতে পারে। এবং আরও একটি বিশেষ কারণ রয়েছে, যদি সেখানে সেচের ঘাটতি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাদের লিচুগুলো পড়ে যেতে পারে। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আপনাদেরকে কিভাবে এটি সমাধান করবেন, এবং অনেকেই আপনারা বলেন যে লিচুগুলো আপনাদের বড় না হতেই কিন্তু ফেটে ফেটে যায়। তা আমাদেরকে জানতে হবে লিচুগুলো আসলে কেন ফেটে যাচ্ছে। সেটি হচ্ছে আপনাদের যদি বোরন সারের ঘাটতি হয়, কারণ বোরন সার কিন্তু গাছে হরমোন কিন্তু উৎপাদন করে, এই হরমোনের ঘাটতির ফলেও কিন্তু আপনাদের লিচুগুলো ফেটে যেতে পারে কিন্তু। তাই অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান সময় যে পরিচর্যাটি করবেন, এই লিচুগুলো ঝরে পড়া বন্ধ করতে আপনারা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি এবং এর সাথে আপনার ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে এবং সলুবর বোরন যেটি আছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি সুন্দরভাবে আপনারা গাছটিতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের গুটি ঝরে পড়া বন্ধ হবে। এবং পাশাপাশি আপনাদের যে লিচু যে বড় না হতে যে ফেটে যায় কিন্তু সেটিও কিন্তু বন্ধ করতে পারবেন। এবং সবসময় যে বিষয়টি খেয়াল রাখবেন, বর্ষাকালের আগে এবং পরে হচ্ছে রাসায়নিক সার প্রয়োগের উপযুক্ত সময়। তাই অবশ্যই অবশ্যই আপনারা বর্ষাকালের পরে গোড়া থেকে 3 থেকে 4 ফিট দূরে গাছের ছায়া যতদূর পর্যন্ত যায় রিং করে আপনারা রাসায়নিক সারটি সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের লিচু ঝরে পড়া বন্ধ হবে। আপনারা যে আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনটি আশা করেন সেটি অবশ্যই অবশ্যই পাবেন। এবং এর পাশাপাশি লিচু যখন আপনাদের পেকে পরিপূর্ণ হবে, তখন হারভেস্ট করার পরে কিন্তু আপনারা কিভাবে ডালগুলো ট্রেনিং পোনিং করবেন সেগুলো আপনাদেরকে হাতে কলমে দেখানোর চেষ্টা করব। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, চেষ্টা করি আপনাদের কাছে সঠিক পরামর্শ এবং সেবাটি সবসময় প্রদান করার জন্য। তাই আপনারা যদি পরামর্শগুলো পেয়ে উপকৃত হন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। হর্টিকালচার সেন্টার সমূহতে চাকরি জীবনের অভিজ্ঞতাগুলো আপনাদের মধ্যে সঠিকভাবে প্রচার করার চেষ্টা করি। তাই যুক্ত থাকবেন আমার পরিবারে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পূর্ণ ভিডিও এবং সেবা পেতে হলে।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও। যে কোনো পরামর্শ এবং সেবা পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেজ অপশনে আপনারা বলতে পারেন। চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবাটি নিশ্চিত করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।